habib nursery র আরও একটি পর্বে আপনাকে স্বাগতম। ফল গাছ লাগানোর সময় চলে এসেছে, আর আপনি হয়তো ভাবছেন ফল গাছের মধ্যে একটি পিয়ারা গাছ লাগাবেন আপনার বাগানে বা বাণিজ্যিকভাবে পিয়ারা চাষ করবেন, আর কনফিউজ আছেন কোন জাতের পিয়ারা আপনার জন্য বেস্ট। আর আর চিন্তা করবেন না, এই ভিডিওটি দেখার পর আপনার সমস্ত কনফিউশন দূর হয়ে যাবে। একে একে আমি আপনাকে আটটি প্রজাতির পিয়ারার ভ্যারাইটি দেখাবো। আর এর আগে আমরা আরও দশটি জাতের পিয়ারা ভ্যারাইটি দেখিয়েছিলাম একটি ভিডিওতে। এই ভিডিও শেষে ভিডিওটি দেখে নিতে পারেন, ডিসক্রিপশানে link দেওয়া আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওর মধ্যে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেব এবং কিছু অ্যানাউন্সও থাকবে ভিডিওর মধ্যে। এক নম্বরে রাখা হয়েছে গোল্ডেন এইট। এই জাতের পিয়ারা গাছ খুব ছোট থেকেই ফল দিতে থাকে, সাথে সাথে গাছে প্রচুর পরিমাণে ফুলও হয় এবং ফল ধারণ ক্ষমতা খুব বেশি। এই জাতের পিয়ারা গাছ আপনি আপনার বাগানে রাখতে পারেন, বাণিজ্যিকভাবে এই জাতের পিয়ারা চাষ করতেও পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু বাণিজ্যিকভাবে চাষ করার সময় পেয়ারার কোন কোন বৈশিষ্ট্য খেয়াল রাখা উচিত, এই ভিডিও শেষে আমরা সেটা আলোচনা করব। দুই নম্বরে থাইওয়ান পিঙ্ক। বিদেশি জাতের মধ্যে থাইওয়ান পিঙ্ক ও ভালো একটি জাত। এর ভিতরের অংশ হালকা লাল রঙের হয় আর ফলটি পেকে যাওয়ার পর লাল রঙটি বৃদ্ধি পায়। গাছের ফল ধারণ ক্ষমতা খুব বেশি। তিন নম্বরে থাকছে হোয়াইট ডায়মন্ড পিয়ারা। এই ভ্যারাইটি পিয়ারা সাধারণত সিডলেস guava নামে পরিচিত। এর একটি ম্যাচিওর ফল দেড়শো গ্রাম থেকে শুরু করে চারশো গ্রাম পর্যন্ত হতে পারে। গাছে ফল ধারণ ক্ষমতা মাঝারি রকমের বললেই চলে। চার নম্বরে রেখেছি আমরা ভিয়েনার পিয়ারা। ভিয়েনার পিয়ারা ভালো একটি জাতের পিয়ারা, আর এর ফলের সাইজ অন্য যে কোনো ফলের তুলনায় অনেক বড়। পেয়ারার সেলফ লাইফও অনেকটাই বেশি অন্য যে কোনো পেয়ারার তুলনায়। আর এই গাছের ফল ধারণ ক্ষমতা মাঝারি রকম। পাঁচ নম্বরে ইন্দোনেশিয়ান সিডলেস। এটি একটি বীজহীন পেয়ারার ভ্যারাইটি। পেয়ারার সাইজ একশো গ্রাম থেকে দুশো পঞ্চাশ গ্রামের মধ্যে হয়ে থাকে। পেয়ারার গা মসৃণ হয় না, সাথে সাথে দেখতে বিকট আকৃতির, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে। গাছের ফল ধারণ ক্ষমতা ভালো বললেই চলে। ছয় নম্বরে thai সেভেন। এই জাতের পেয়ারাও খুব ভালো ফলন দেয়, সাথে বীজের পরিমাণও খুব কম। পেয়ারার গায়ে কালারও খুব সুন্দর হয় এবং মসৃণও হয়। ফল ধারণ ক্ষমতা মাঝারি রকম, খেতেও খুব সুস্বাদু হয়। এই পর্যন্ত যতগুলি ভ্যারাইটি আপনাদেরকে দেখালাম, কম বেশি সব ভ্যারাইটিগুলোই ভালো। ভিডিওটি এত দূর যখন দেখেছেন শেষ পর্যন্ত দেখুন, কিছু ইন্টারেস্টিং গোপন কথা আপনাদেরকে বলবো। সাত নম্বরে দুধে খাজা। এই জাতের পেয়ারা বাণিজ্যিকভাবে চাষ করা লাভজনক। এই গাছের লাইফ কিন্তু অনেকটাই বেশি। আট নম্বরে এলাহাবাদ সফেদ। এই ভ্যারাইটি অসাধারণ একটি ভ্যারাইটি। এটাকে baruipur piyara নামেও অনেকে চেনে। শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময় এর ফলন পাবেন। এর ভ্যারাইটির একটি বিশেষত্ব হচ্ছে পেয়ারার কালার খুব সুন্দর হয়। লং টাইম এই গাছ রাখতে পারেন। গাছের ফল ধারণ ক্ষমতা সব থেকে বেশি।
এলাহাবাদের সাত আটটি ভ্যারাইটি আছে, সবথেকে বেস্ট একটি ভ্যারাইটি এটি। আর এই ভ্যারাইটি থেকে পিয়ারা নামে বারুইপুর এত বিখ্যাত। এবার আসি মূল আলোচনা। আপনারা যারা পিয়ারা বাণিজ্যিকভাবে চাষ করবেন ভাবছেন, তারা কোন জাতের ভ্যারাইটি সিলেক্ট করবেন? পিয়ারা বাণিজ্যিকভাবে চাষ করার আগে আপনি প্রথমে যাবেন আপনার পাইকারি বাজারে, যেখানে গিয়ে দেখুন পিয়ারা কিলো হিসাবে বিক্রি হচ্ছে না পিস হিসাবে বিক্রি হচ্ছে। যদি কিলো হিসাবে বিক্রি হয় তাহলে আপনার জন্য বেস্ট হবে Thai seven, golden eight, Allahabad সফেদ, কারণ এগুলির ওয়েট একটু বেশি আসে, তাই লাভজনকও হবে। সাথে সাথে মার্কেটে এটাও দেখবেন কিছু লোক বোমার মতো বড় বড় পিয়ারা নিয়ে বসে আছে, কিন্তু কেউ নিচ্ছে না। তখন ভেবে নেবেন এটা হচ্ছে পেকো চাষি। তাকে জিজ্ঞাসা করে নেবেন এটা কোন জাতের পিয়ারা। ভালোভাবে জিজ্ঞাসা করবেন, না হলে গালটাল দিতেও পারে আপনাকে, কারণ তার মাথা অলরেডি গরম। যে ভ্যারাইটির কথা সে বলবে সেটা নোট করুন। যাদের পিয়ারা তাড়াতাড়ি বিক্রি হচ্ছে তাদেরকেও জিজ্ঞাসা করুন, তাদের বাগানে যান, ভালো একটি আইডিয়াও পেয়ে যাবেন। আর ভিডিওতে তো সব কিছু বলা সম্ভব নয়। যদি পিয়ারার মার্কেট নিয়ে ডিটেলসে ভিডিও চান তাহলে কমেন্ট করুন, যত তাড়াতাড়ি সম্ভব আমরা ভিডিও নিয়ে আসব। যে অ্যানাউন্সের কথা বলেছিলাম, অ্যানাউন্সটি হলো এবার থেকে মাসে একটি করে বোগেনভেলিয়ার ভিডিও আসবে। পরবর্তী বোগেনভেলিয়া ভিডিওতে আমরা আমাদের উইনারগুলো দেখে নেব। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমাদের ভিডিও সবার আগে দেখার জন্য। তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরও গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।